নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ কিন্তু আমার এখানে বেশ বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মাঝেই আমার হঠাৎ করেই মনে হলো আমার এক দাদার কথা, এবং সে আমার শ্রদ্ধেয় কবি, আমার ভীষণ কাছের মানুষ, কবি রাজারঞ্জন দাস। আজ কেন যেন মনে হলো তার লেখা হঠাৎ করেই পাঠ করি এবং হাতের কাছে পেয়েও গেলাম তার সুন্দর তিনটি লেখা কবিতা। আর সেটা লোভ সামলাতেও পারলাম না, মনে হলো আপনাদের একটু শোনালেই বা কেমন হয়। আশা করছি আপনাদের খুব একটা মন্দ লাগবে না। আমি চেষ্টা করছি আমার দাদার লেখা এই কবিতা তিনটি পাঠ করবার। শুরু করছি তার প্রথম কবিতা কানামাছি। কতবার চেষ্টা করেছি অভিমান ভাঙতে তোর, না রে পারিনি আমি, অথচ দেখতে চেয়েছি তোর চোখে ভোর। বোকা বোকা প্রেম কাহিনী আমার, না রে তোর কাছে পাইনি এক ফোঁটা ভালোবাসা ধার। ভেবেছিলাম যা কিছু, এখন দেখছি ভুল। আসলে তোর প্রেমে ভেসে ভেসে করেছি শুধু দিকভ্রান্ত ভুল। না পেয়েছি তোকে কাছে, আর তুই না ধরেছিস হাত। আজকাল কি হয় জানিস, কেঁদে কেঁদে জেগে থাকি সারা রাত। এসব তুই বুঝবি না, কেন বুঝবি তুই? অভিমানী এত তুই, কিভাবে বলি খেলবি না কানামাছি ছুঁই ছুঁই। জানিস আমার খুব ইচ্ছে করে তোকে নিয়ে গল্প করি এই বৃষ্টি দিনে কোনো নদীর ধারে, তোর প্রেমে পড়ে সত্যি সত্যি মরি। খুব ইচ্ছে হয় তোকে নিয়ে এই বৃষ্টি দিনে যেতে ভীষণ দূরে। সেখানে থাকবে ছোট্ট এক বাংলোখানা, আমরা উঠব খুব ভোরে। বারান্দাতে থাকবে দুটি চেয়ার, কাঠের এই সেই বাড়ি। আমার সাথে গল্প হবে কফি খেতে খেতে, কখনো অভিমান কখনো বা আড়ি। সেই সকালে মিষ্টি ভোরে দেখব দুজনে মেঘলা আকাশখানা রোজ। বলবো দুজনে এখনই বোধহয় বৃষ্টি হবে, আমি কিন্তু নিয়ম করে রাখব তোর খোঁজ। তুই তো আমাকে ভালোবাসিস, জড়িয়ে ধরে দিবি দুগালে দু চারটে হামি। হামিগুলো দারুণ মিষ্টি, সেই সকালে আমার কাছে সোনার চেয়েও দামি। ইচ্ছে হবে বৃষ্টি ভিজি, আর বৃষ্টি ভিজে এই কাঠের বাড়িখানা। খুব ইচ্ছে কদিন ঘুরতে যাব, সেই যে সেই অরণ্য, সেই যে পাহাড়, হোক না এবার ছুটির ঠিকানা।
শেষ কবিতা খিদে। শরীর তো প্রত্যেক পুরুষেরই প্রিয়, আমিও ব্যতিক্রমী নই জানি, তবুও তোমার মন ছুঁতে চাই, ছুঁতে ইচ্ছুক রানী। যেদিন পৌঁছতে পারবো, ছুঁতে পারবো মন, আমি জানি হয়ে যাব তোর, তুইও আমার থাকবি আজীবন। শরীর সে তো চোখের খিদে, তার চেয়ে বেশি খিদে মনে। মন চিনতে মন দরকার, তবে তো বোঝা যাবে মানে। মন থেকে উঠে এসেছে ভালোবাসা, তোর মনে একই রকম ঢেউ। বিশ্বাস করি একদিন পৌঁছবো কাছে, দুজন সেদিন আদরে ডেকে উঠব ঘেউ। বাধা বিপত্তি পেরোতে হবে, ধৈর্য ধরে বসে আছি রোজ, নিয়ম করে রাখছি আমিও তুই, সকালে বিকালে রাতে পরস্পরের খোঁজ। একটু বাদে স্বপ্নে আসবি, জানি ভেঙে যাবে ঘুম, আমি জেগে জেগে খুঁজব তোকে, দেখব ঘরখানিতে কেউ নেই, শুধুই নিঝুম। অথচ দেখো বিশ্বাস হারাবো না আমি, থাকবে চির ভালোবাসাটুকু তোলা। একদিন তো দেখা হবেই, তখন না হয় হবে বৃষ্টি ভেজা কথা বলা। নমস্কার। আমার ভীষণ শ্রদ্ধেয় কবি রাজারঞ্জন দাসের লেখা তিনটি কবিতা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করবার জন্য অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং এভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার।